হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। এখানে প্রায় সপ্তাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলার বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক অধিশাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এক নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদসংখ্যা সাতাশটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। পদসংখ্যা চুয়াল্লিশটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন করার নিয়মাবলী: আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে সর্বনিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করার সুযোগ রয়েছেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P double slash H S D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এছাড়া ফর্ম পূরণ, জমাদানের নির্দেশাবলী এবং অন্যান্য প্রযোজ্য শর্ত ও তথ্যাবলী পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্যসেবা অধিদপ্তরের website W W W dot H S D dot gov dot B D তে পাওয়া যাবে। এবং আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং বন্ধুরা, পরীক্ষার ফি বাবদ আপনাকে এক ও দুই নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং তিন নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এছাড়াও ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে কিভাবে এস এম এস পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু এখানে উল্লেখ করা আছে।
অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে সম্পূর্ণ সার্কুলার ভালো করে পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।